বলেছি যে আজকের প্রধান বিষয় হচ্ছে মাদকমুক্ত সমাজ গঠন করা। কিছুদিন পূর্বে আপনারা শুনেছেন, গত সপ্তাহে সম্ভবত আমাদের এক মুরব্বী চাচা মসজিদে আসরের নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথিমধ্যে ওনাকে কে বা কারা, আমি ঘরের মধ্যে তখন অবস্থান করছিলাম নামাজের উজু করার জন্য, ঠিক সেই সময়ে সেই মুহূর্তে কিছু কিছু মাদক সেবনকারী যুবক দেখলাম তাকে অপমানিত করেছেন, আসলে তাকে ধাক্কেও নাকি দিয়েছেন। আমরা চাই আজকে যে আমরা উদ্দেশ্যটাকে কেন্দ্র করে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি, এই উদ্দেশ্যটা যেন সফলভাবে আমরা কার্যে এবং বাস্তবে প্রয়োগ করতে পারি। তার কারণ একজনের চোখ দুইটি, এই দুইটি চোখে কিন্তু আমাদের দুইটি সিসিটিভি। আর আমাদের এখানে শত শত লোক আমরা এখানে উপস্থিত হয়েছি, এখানে নিশ্চয়ই শত শত এই সিসিটিভিকে আমাদেরকে কিন্তু উপেক্ষা করা বা আমাদেরকে ফাঁকি দেওয়ার মতো কোনো রাস্তা কেউ রাখতে পারবে না, দিতে পারবে না। সুতরাং আমরা যদি এই আল-ইখলাস ফাউন্ডেশনকে মানে এদের সহিত যদি আমরা সমবেত হই, আমরা তাদেরকে যদি সহযোগিতা করি, তাহলে অবশ্যই আমাদের এই সমাজটি আমরা কিন্তু মাদকমুক্ত গড়ে তুলতে পারবো। অন্যথায় আমরা যদি এর প্রতিবাদ প্রতিরোধ যদি গড়ে না উঠাতে পারি, তাহলে আমাদের ছোট ছোট যারা ছেলে, যুবক, তরুণ যারা পরবর্তী প্রজন্ম হয়েও আসতেছে, তাদের জন্য কিন্তু ধ্বংসযোগ্য পরিবেশ, সমাজ এবং সংসার সৃষ্টি হবে। সুতরাং মূলেই এটি উৎপাদন করতে হবে, নইলে বিফলে আমাদের মূল্য বা খেসারত দিতে হবে। এই মাদক শুধুমাত্র যে নিজেরই ক্ষতি করে তা কিন্তু নয়, এটি যেমন অর্থেরও অপচয় ঘটায়, পরিবার, পরিজন, সংসার, সমাজ সব কিছুর ধ্বংস ঘটায়। তাই আজকে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা আজকে এখানে নিয়ত করি, অঙ্গীকার করি, শপথ করি যেন সকলে সম্মিলিতভাবে, সম্মিলিত প্রচেষ্টায় যেন মাদককে আমরা নির্মূল করতে পারি। আর এখানে যদি কেউ সেবন করতে আসে, বিশেষ করে চৌরাস্তায় আশপাশে যদি কেউ মাদক প্রেমী আসে, মাদক সেবনকারী যদি আসে, তাহলে আমরা তাকে ঐক্যবদ্ধভাবে, বলিষ্ঠভাবে তাকে প্রতিবাদ করার জন্য, প্রতিরোধ করার জন্য প্রয়োজন পথে আমরা তাকে ধরে পুলিশে আইনের হাতে তুলে দেব। তার কারণ যারা মাদক বিক্রি করে আর যারা মাদক সেবন করে তারা উভয়ই কিন্তু দুর্বল।
তারা কিন্তু সবল নয়। তাই আমরা চাইব যে এই দুর্বল কর্মীদের জন্য আমরাই যথেষ্ট, ঠিক কি না? তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমাদের সম্মানিত ইমাম মহোদয়, উনি আমাদের মাঝে সংক্ষিপ্ত আরও মূল্যবান বক্তব্য রাখবেন। এই পর্যায়ে আমি শেষ করছি। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, আল ইখলাস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছেন। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই মাদকটা কিভাবে বন্ধ করা যায় সেজন্যে সক্রিয় হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন আমাদেরই সম্মানী এক ভাই জনাব মোহাম্মদ জাকির। জনাব মোহাম্মদ জাকির সম্মানিত ভাইকে তেনার মহামূল্যবান আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র মসজিদের সম্মানিত ইমাম এবং অত্র মসজিদের মুসল্লিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে।